হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। সকলে কেমন আছো?
হ্যালো বন্ধুরা,
আলিপুরদুয়ারে প্রচণ্ড ঠান্ডা, এখনো কুয়াশা পড়ছে। এখন বাজে দুপুর দুটো পেরিয়ে গেছে, আড়াইটা বাজতে চললো, প্রচণ্ড ঠান্ডা। আর মাম বায়না করছে এখন কি খাবে, কি খাবে?
ফুচকা।
ফুচকা খেলে গলা বসে যাবে ঠান্ডায়।
না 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 না,
দেখো প্রচণ্ড ঠান্ডা, আলিপুরদুয়ারে এরকম ঠান্ডা এই প্রথম পড়লো। চলো সামনে ফুচকার দোকান দেখা যাক, এখন খাবো আমরা ফুচকা, তারপরে যাবো বাড়ি।
ঝাল দিয়ে দিবা।
ঝাল খাবা? ঝাল লাগবে না? চলে এসেছে ফুচকা, চলো। তো বন্ধুরা ফুচকা খাওয়া দাওয়া করে তো আমরা বাড়ি চলে এসেছি। বাইরে প্রচণ্ড ঠান্ডা, মানে আলিপুরদুয়ারে এতটা পরিমাণে ঠান্ডা পড়েছে একদম ভাবার বাইরে। তো তোমাদের ওদিকেও কীরকম ঠান্ডা অবশ্যই জানিও। ঠান্ডায় আর ভাল লাগছে না, ঘরে এসে একদম দেখো কম্বলের নিচে বসে আছি প্রচণ্ড ঠান্ডার কারণে। যাই হোক চলো টাটা, নেক্সট ব্লগে দেখা হবে, ভালো থেকো।